বিডিআর এর যে হত্যাযজ্ঞ ঘটেছে, এই হত্যাযজ্ঞের যারা কুশীলব, যারা ষড়যন্ত্রকারী, যারা প্ল্যানার, যে মামলা হয়েছে সেই মামলা যে তদন্ত হয়েছে, এই কুশীলবরা, ষড়যন্ত্রকারীরা, অর্থ যোগানদাতারা, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে ষড়যন্ত্র ছিল, কনস্পিরেসি ছিল, সেই কনস্পিরেটররা এই তদন্তের আওতায় আসে না, বিচারের আওতায় আসেনি। এবং এই বিচারের আওতায় না আসার কারণেই আজকে নতুন করে তদন্ত কমিশন হয়েছে এবং ইতিমধ্যে বিডিআর এর সাবেক মহাপরিচালক ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে এই তদন্ত কমিশন চলমান। এই তদন্ত কমিশন যে টার্মস অ্যান্ড রেফারেন্স, তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে রায়গুলি ইতিমধ্যে দুটো মামলায়, হত্যা মামলায় ইতিমধ্যে রায় হয়েছে, সেটি হাইকোর্ট অ্যাফার্ম করেছে। এই মামলার একটি বড় অংশ লিভ টু অ্যাপিলে অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে। এই অবস্থানটি অক্ষুণ্ণ রেখেই তদন্ত কমিশন তদন্ত করছে, যাতে করে এই ঘটনার সাথে দেশে এবং বিদেশে যে ষড়যন্ত্রগুলি ছিল, ষড়যন্ত্রকারীরা ছিল, তারা যেন উঠে আসে। এমনি একটি পর্যায়ে আজকে আমরা যে অবস্থার মধ্যে গতকালকে এবং আজকে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মাধ্যমে যে বিষয়গুলো জানতে পেরেছি, দুই হাজার নয় সালে এই ঘটনায় যেভাবে ষড়যন্ত্রকারীরা, মূল কুশীলব যারা ছিলেন, যারা মূল ষড়যন্ত্রকারী ছিলেন, ঘটনা ঘটিয়েছেন এবং ঘটনা যারা ঘটিয়েছে বের হয়ে যাওয়ার নিরাপদ প্রস্থানের এক্সিট রুট করে দিয়েছিলেন, তাদেরকে আবারও ঢেকে দেওয়ার জন্য, সরিয়ে দেওয়ার জন্য আমরা নতুন একটি ষড়যন্ত্র লক্ষ্য করছি। বিডিআর পরিবারের পক্ষ থেকে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে এই, আগে যেমনটা করেছিল যে এই বিডিআর এর মধ্যে একটা অংশকে বলা হচ্ছে বিডিআর, আর একটা অংশ বলা হচ্ছে সেনা সদস্য। আমরা এই বিষয়টা পরিষ্কারভাবে বলছি, যিনি বিডিআরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি বিডিআর সদস্য। যেদিন এই হত্যাযজ্ঞ ঘটেছে, যে অফিসাররা, সেনা অফিসার সহ যে চুয়াত্তর জন নৃশংসভাবে খুন হয়েছেন, যারা সেনা অফিসার ছিলেন এদের সকলেরই বিডিআর এর পোশাক পরিধান ছিল, এরা বিডিআর পার্সোনাল ছিলেন। সো আমরা প্রথমে যে কথাটি বলতে চাই সেটা হলো দ্বিধা বিভক্তির কোনো সুযোগ নেই। এখানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, এরা সবাই বিডিআর পরিবার, সবাই বিডিআর সদস্য। তিনি কোন ফোর্স থেকে এসেছেন, কোন প্রক্রিয়া এসেছেন, এগুলি মুখ্য বিষয় নয়। সো আজকে যারা বিভিন্ন মাধ্যমে, আমাদের খুব কষ্ট লেগেছে যখন কিছু দায়িত্বশীল অবস্থান থেকে দায়িত্বশীল অবস্থান থেকে কিছু কিছু দায়িত্বশীল এটা বলবার চেষ্টা করেছেন যে বিডিআর এবং সেনায় দুটোকে পৃথক করার চেষ্টা করেছেন। এই জন্য আমরা বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে বলি যে দয়া করে এই ধরনের দুঃসাহস কেউ করবেন না। সবাই বিডিআর ছিল এবং বিডিআরের পোশাক পরিধান ছিল, বিডিআরে কর্মরত ছিল, সেখানেই তাদের কেউ আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন, অথবা কেউ ভুলভাবে পরিচালিত হয়েছিলেন। যে যেভাবে হয়েছিল কিনা, যে যেটুকু অন্যায় করেছিল, যেটুকু ভুল করেছিল, যেটুকু ক্রাইম করেছিল, সে সেটুকুর জন্যই শাস্তি পাবে। এবং আজকের তদন্ত কমিশনের মূল আওতা হচ্ছে সেটা। সেখানে আজকে আমরা দেখছি যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি চলছে। আমরা এই বিষয়টায় সকল দায়িত্বশীল মহলকে বিডিআরের এই কঠিনতম সময়ে, যখন আমরা পাঁচই অগস্টের পরে একটি ন্যায় বিচারের প্রত্যাশা করছি, সেই সময় ন্যায় বিচারকে বিঘ্নিত করার জন্য নানানভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। বিডিআর পরিবারের পক্ষ থেকে সকল দায়িত্বশীল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে যেখানে আছেন, বিডিআরের ব্যাপারে যদি কথা বলবেন, দায়িত্ব নিয়ে সহমর্মিতার সাথে সত্য বলবেন, এটা আমরা আশা করি। যিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলেন হত্যা মামলায়, তিনি যেমন জেলে ছিলেন, যারা খালাস পেয়েছিলেন এই দীর্ঘ সতেরো বছর তারাও তেমনি জেলে আছেন। তাহলে একটি বিষয় পরিষ্কার যে আমরা এই বিডিআর সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারিনি, যার কারণে আজকে আবার তদন্ত কমিশন হচ্ছে। এবং আমরা আশা করছি যে তদন্ত কমিশনের মাধ্যমে যারা প্রকৃত অর্থে অপরাধী তারা যেমন বিচারের আওতায় চলে আসবেন, এখানেও যদি এই আটশো পঞ্চাশ জন আসামির মধ্যে যদি কেউ ঘটনার সাথে তদন্ত কমিশনে যাদের নাম চলে আসে, they will face trial, তারাও বিচার ইয়ে করবে। আমরা কাউকে মনে করছি না তদন্ত কমিশনের রিপোর্টের আগে কোনো অযাচিত মন্তব্যের মাধ্যমে তদন্ত কমিশনকে প্রভাবিত করা অথবা যে বিচার প্রক্রিয়া এখন চলছে এই বিচার প্রক্রিয়া অযাচিত হস্তক্ষেপ তারা করবেন না, দায়িত্বশীল অবস্থান থেকে।